উদ্দেশ্য হলো আমাদের কলেজের ইংরেজি ফার্স্ট পেপার, অর্থাৎ HSC English ফার্স্ট পেপার আমরা জানতাম যে চেঞ্জ হবে, তো আজকে খবর পেলাম যে কিছু টপিক চেঞ্জ হয়েছে। এর মাঝে হলো চেঞ্জ হয়েছে, আমরা জানি বিখ্যাত লেখক ইমাম আল গাজ্জালির একটা কবিতা এখানে স্থান পেয়েছে। আমি বইটা এখনো পাইনি, টিভির খবরে যেটা পেলাম, তো সেই কবিতাটা আমি এখন একটু পড়ে শোনাবো। ইমাম আল গাজ্জালির কবিতাটার নাম হলো deathbed, অর্থাৎ মৃত্যুশয্যা। মানুষ মারা গেলে যখন মৃত্যুশয্যা শায়িত হয়, আল্লামা রুমি, জালালউদ্দিন, মাওলানা জালালউদ্দিন রুমি নিয়ে আমারও অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, তো ওটাও দেখে নিতে পারেন। আমার কবিতাটা পড়ে মনে হলো যে ওই মাওলানা জালালউদ্দিন রুমির কবিতার সাথে অনেকটা ম্যাচিং আছে, তো আমি কবিতাটা একটু পড়ে শোনাচ্ছি। Say unto brethren when they see me dead, ভাই বোনদেরকে বলো যখন ওরা আমাকে মৃত অবস্থায় দেখে, and weep for me, আমার জন্য কান্নাকাটি করে, ল্যামেন্টিং মি ইন স্যাডনেস, বেদনায় আমার জন্য অনেক শোক প্রকাশ করে, think ye I am this corpse ye are to bury, তোমরা ভাবছো যে আমি এই মরা লাশ আর তোমরা আমাকে দাফন করবে। I swear by God this dead one is not I. তো আল্লাহর নামে কসম করে বলছি এই মৃত ব্যক্তি আমি না। I in the spirit am, আমি এখন আত্মায় রূপ নিয়েছি। This dead and this my body, এবং এটা আমার দেহ, এটা আমি না। My dwelling was my garment for a time, এটা ছিল আমার বসবাসের জায়গা, এটা ছিল এক সময় আমার পোশাক, এই শরীরটা আমার পোশাক ছিল। I am a treasure, আর আমি একটা সম্পদ। সেই আর এল স্টিভেনসনের, রবার্ট লুইস স্টিভেনসনের যে ট্রেশার আইল্যান্ড, সে আমি একটা সম্পদ। Hidden I was beneath this talisman of dust, এই যে কি বলবো, এই যে ধুলো মাটির যে চিহ্ন, সেই চিহ্নের নিচে আমি লুকিয়েছিলাম। ওয়ারিন I suffered, যেখানে আমার অনেক কষ্ট হয়েছে। I am a pearl, আমি একটা মুক্ত, সমুদ্রের নিচে লুকায়িত শামুকের পেটে, শামুকের ভিতরে লুকায়িত সেই মুক্ত। A shell imprison me, আমাকে একটা শেল, অর্থাৎ আমার শরীরের আবরণটা আমাকে লুকায়িত করে রেখেছে। বাট লিভিং ইট, কিন্তু এই আবরণ ছেড়ে চলে গিয়ে, all trials I have left, আমি আমার সমস্ত বিচার বিশ্লেষণ সব ছেড়ে চলে এসেছি। I am a bird, আমি এখন একটা পাখি। And this was once my cage, এই যেটা দেখতেছো তোমরা, এটা আমার একটা এক সময় খাঁচা ছিল।
But I have flown, leaving it as a trophy. কিন্তু এটা থেকে আমি উড়ে চলে এসেছি, আমি আমার খাঁচা থেকে উড়ে চলে এসেছি। এখন এটাকে আমি জাস্ট ভালোবাসার নিদর্শন হিসেবে রেখে দিয়েছি তোমাদের জন্য। I praise God who hath set me free. আমি সেই ঈশ্বরকে, আল্লাহকে, মহান রাব্বুল আলামিনকে আমি ধন্যবাদ জানাই যিনি আমাকে এই খাঁচা থেকে মুক্ত করে দিয়েছেন। And made for me a dwelling in the heavenly heights. আর আমার জন্য সেই সুমহান আকাশে, সুমহান স্বর্গের মধ্যে একটা ডোয়েলিং, আমার জন্য একটা বাসস্থান করে দিয়েছে। এই জন্য আমি ঈশ্বরকে অনেক, আমার আল্লাহকে অনেক ধন্যবাদ জানাই। I praise to God who hath set me free and made for me a dwelling in the heavenly heights. Ere now I was a dead man in your midst. তোমাদের মাঝে আমি যে এখন মৃতদেহ হয়েছি তার আগে, but I have come to life, কিন্তু আমি জীবনেও এসেছিলাম। And doffed my shroud, আমি আমার এই যে পোশাক খুলে ফেলেছি। এখন আমি জীবন্ত, এখন আমি আমার খাঁচা থেকে বের হয়ে এসেছি। এই কবিতাটা আমার চ্যানেলে এই ভিডিওটা আছে, আপনারা দেখতে পারেন। যে ভিডিওটার নাম হলো মাওলানা, যাকে আমরা জালালউদ্দিন রুমি বলি বা মাওলানা জালালউদ্দিন রুমি বলি, তার একটা কবিতায়, হ্যাঁ, ঠিক এমনই একটা, আমার মনে আসতেছে না কবিতাটা, তার এমনই একটা অনুভূতি মাওলানা জালালউদ্দিন রুমি প্রকাশ করেন। তো ইমাম গাজ্জালি, ওনার আসল নাম হলো, ওনার অনেক লেখালেখি আছে, ওনার নাম হলো আবু হামিদ আল-গাজ্জালি। তার জন্ম মেনলি, তিনি জন্ম হয়েছে, ওনার আসল নাম হলো মুহাম্মদ ইবনে আহমেদ আত্তুসি আল গাজ্জালি। আইডিয়া করা হয় যে 1058 সালে তিনি জন্মগ্রহণ করেছেন। সেলজুক সাম্রাজ্য ছিল, ইরানের তুস শহরে তার জন্ম হয়েছিল। আর তিনি মারা গেছেন 505 হিজরিতে, 14ই জমাদিউস সানিতে, আর সেটা 52-53 বছর বয়স হবে, 19শে ডিসেম্বর 1111 সালে। তিনি আবার ওই সেলজুক সাম্রাজ্যের ইরানের তুস নগরীতেই মারা গেছেন। তিনি ইসলাম ধর্মের অনুসারী ছিলেন। তিনি ইসলামী স্বর্ণযুগে তার জন্ম হয়েছিল, এটা ইসলামী একটা স্বর্ণযুগ ছিল। তার এই যে কবিতাটা তো পড়ে বুঝলেন যে মরার পরের জীবনটা নিয়ে মানুষ, কবি এখানে মৃত্যুকে ভয় পাচ্ছে না, যে তোমরা যারা আমার মৃত্যু নিয়ে কষ্ট করতেছো, আমি আগে খাঁচায় আবদ্ধ ছিলাম, সেই খাঁচা ছেড়ে আমি চলে এসেছি, আর আমার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বর্গে মানে বেহেশতে আমার জন্য একটা বাসস্থান করে দিয়েছে, এই জন্য আমি ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো তিনি মেনলি সেলজুক সাম্রাজ্য, আব্বাসীয় খিলাফত, বাগদাদে, জেরুজালেম, দামেস্কো, এই সময় এই ইমাম আল গাজ্জালির আর কি সময়কালটা। তিনি সুন্নি, আবার শাফেই, আশআরি বিভিন্ন মতাদর্শ তার ছিল। তার প্রধান আগ্রহ ছিল সুফিবাদ, সুফিজম। বাংলাদেশে যে ইসলাম এসেছে এর পিছনে কিন্তু সুফিজমটা কাজ করেছে। আর ধর্মতত্ত্ব বা কালাম নিয়ে তিনি বেশি আলোচনা করেছেন। দর্শন, যুক্তিবিজ্ঞান, ইসলামী আইনশাস্ত্র যেটাকে আমরা ফিকা বলি, সে ফিকা নিয়ে তার প্রভূত জ্ঞান ছিল ইমাম আল গাজ্জালির। তার উল্লেখযোগ্য অনেকগুলো কাজ আছে। ইয়াহইয়াতুল উলুমুদ্দিন, মাকাসিদুল ফালাসিকা, তাহাজুল ফালাসিকা, কিমিয়ায়ে সাদাত, আল ইকতিজাল ফিল ইতিকা, এরকম অনেকগুলো আছে আর কি। তার রচনা অনেক অনেক রচনা আছে। তো তার লেখা বইগুলো 400-র অধিক আছে। ওই সময় 400-র অধিক বই লেখা নিঃসন্দেহে কঠিন ছিল। তো এই বইগুলোতে মেনলি ধর্মতত্ত্ব, দর্শন এবং সুফিবাদ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর তার বইগুলো ওই যে এহ ইয়া উলুমুদ্দিন, তাহাফাতুল ফালাসিফা, কিমিয়ায়ে সাদাত, হাকিকাতুত রুহ, দাকায়েরুল আখবার, আসমাউল হুসনা, ফাতাওয়া, মিশকাতুল আনোয়ার, আসরার আল মুআমেলাতুদ্দিন, মিরর আল ইলম, মুনখেজ, মুখাশফাতুল কুলফ, আল ইস্তিকাদ ফিল ইতিকাদ ইত্যাদি, মিনহাজুল আবেদিন, বিদায়াতুল হেদায়া। তো এখানে নামটা একটু ইয়া হবে যে ইবনে কাসির এর একটা লেখা আছে আল বিদায়া ওয়ান নেহায়া, তো এটা একটা আলাদা বই, আর এই বিদায়াতুল হেদায়া এটা আলাদা বই। তো ইমাম গাজ্জালির জীবন দর্শন ছিল, ইমাম আল গাজ্জালি ছিলেন মুসলিম বিশ্বের একজন শ্রেষ্ঠ দার্শনিক, যেমন অ্যাভিসেনা বা ইবনে সিনা, এই যে রুমির কথা বললাম, রুমি এনাদের মতোই একজন শ্রেষ্ঠ দার্শনিক। তার চিন্তাধারাকে মুসলিম ধর্মতত্ত্বের বিবর্তন বলে ধরা হয়। ফালাসিফা বা দার্শনিকদের বিরুদ্ধে তিনি বলেন, দার্শনিক মতবাদ কখনো ধর্মীয় চিন্তার ভিত্তি হতে পারে না। প্রয়োজনীয় সত্য সম্পর্কে শুধু ওহির জ্ঞান পাওয়া সম্ভব। তিনি সমকালীন দার্শনিকদের দর্শন চিন্তার অপূর্ণতা দেখতে পান এবং তাদের সমালোচনা করেন। তাহাফাতুল ফালাসিফা গ্রন্থে তিনি দার্শনিকদের চিন্তার শূন্যতা প্রমাণ করে দিয়েছেন যে দার্শনিকরা চিন্তাহীন। এগুলো তার জীবন দর্শন ছিল। তো এরপরে তিনি সামাজিক জীবনে অনেক সংস্কারমূলক কাজ করেছেন ইমাম আল গাজ্জালি। আর এই ইমাম আল গাজ্জালি হলেন তিনি দার্শনিক, ধর্মতত্ত্ববিদ, আইনবিদ, যুক্তিবিদ ও রহস্যবাদী হিসেবে পরিচিত। তিনি বাংলাদেশ ও বিশ্বের অনেক অঞ্চলেই ইমাম গাজ্জালী হিসেবে অধিক পরিচিত। তাকে পঞ্চম শতাব্দীর মুজাদ্দিদ হিসেবে বিবেচনা করা হয়। হাদিস অনুসারে মুজাদ্দিদ হলো বিশ্বাসের পুনরুজ্জীবনকারী, যিনি 100 বছরে একবার ইসলামী সম্প্রদায়ের বিশ্বাস পুনরুদ্ধার করতে হাজির হন। তার কাজগুলো তার সমসাময়িকদের মধ্যে এতটাই প্রশংসিত হয়েছিল যে মুজাদ্দিদ হলো যে আল গাজ্জালিকে ইসলামের প্রামাণ্য অবয়ব বা হুজ্জাতুল ইসলাম, হ্যাঁ তার আসল টাইটেলটা হলো হুজ্জাতুল ইসলাম, এই উপাধিতে তাকে ভূষিত করা হয়েছিল। আর ইমাম আল গাজ্জালি বিশ্বাস করতেন ইসলামী আধ্যাত্মিক ঐতিহ্য মৃতপ্রায় হয়ে গেছে, মানে ইসলামের যে আধ্যাত্মিকতা সেটা মৃতপ্রায় হয়ে গেছে এবং মুসলমানদের প্রথম প্রজন্মের দ্বারা সেখানে আধ্যাত্মিক বিজ্ঞানগুলো ভুলে গেছে। এই বিশ্বাস তাকে এহ ইয়া উলুমুদ্দিন মানে ধর্মীয় বিজ্ঞানের পুনরুজ্জীবন শিরোনামে তার সেরা রচনা লিখতে তাকে পরিচালিত করেছিল। তো এই হলো ব্যাপার। তো আমরা আর একটু পরে আমরা লাইভে আসব। আমরা আজকে ইমাম আল গাজ্জালির টোটাল জীবনীটা আলোচনা করব। তার জীবন, শৈশব কৈশোর, কর্মজীবন, তিনি কি কি সমাজ সংস্কার করেছেন, এই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা আমরা করার চেষ্টা করব। তো আপনারা আশা রাখি সঙ্গেই থাকবেন। তো এরপরে আমরা ইমাম আল গাজ্জালির জীবনী, শৈশব কৈশোর, কর্মজীবন এবং তিনি কি কি সংস্কার সাধন করেছেন সেটা নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ ভালো থাকবেন। আর এই চ্যানেলের আরেকটা ভিডিও আছে, মাওলানা জালালউদ্দিন রুমি নিয়ে একটা কবিতা আছে, সে কবিতাটা আমার চ্যানেলে দেওয়া আছে আর কি। তো এটা আমি বাংলা সহ অনুবাদ করে দিয়েছি, আশা রাখি ওটা আপনারা দেখবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, thank you. আর একটু পরেই আমরা আবার লাইভে আসতেছি।